রিজিক যে একদম উপরের আসমান থেকে লিখিত এবং উপরের আসমান থেকে হে, এই জিনিসটা আজকে আপনাকে বাস্তব প্রমাণ দিব। এই যে একটা মাছ যে দেখতেছেন, এই মাছটা হচ্ছে সাভার বংশ নদীর ব্রিজের তলের থেকে এই যে একটা মুরব্বী মানুষ ধরছে। তো এই মাছটা হচ্ছে অনেকক্ষণ আমরা দেখবার লইছিলাম, মুরব্বী দাম কইছিল পঁচিশশো, একটা হুজুর হ্যাঁ দাম কইছে ষোলোশো, মুরব্বী দেয় নাই। যাই হোক মুরব্বী পরে দুই হাজার লাস্ট কাইটা দিচ্ছে, হুজুর আর দুই হাজার টাকা দামে মাছটা নেয় নাই। পরবর্তীতে আমরা ওই জায়গায় দাঁড়াইছিলাম, আমি ছিলাম, আমার ছোট বোন জামাই লিখন ছিল। অনেকক্ষণ ধরে মাছটা লাড়াচাড়া করতেছিলাম, কিন্তু পকেট একটা টাকাও নাই যে মাছটার যে দাম কমু, দশ টাকা থাকলো বিশ টাকা একশো দুইশো থাকলো না সাহস করে কমু, আর পাঁচশো এক হাজার না হলত করে লমু, কিন্তু দশটা টাকাও পকেটে আসলো না। কিন্তু হঠাৎ করে যেই জায়গা হয়েছে বেটায় মাছটা লয়ে খাড়াইছিল, ঠিক তার উল্টা দিক দিয়ে সিঙ্গার থেকে আমার বড় ভাই আইতেছিল। তো বড় ভাইরে হঠাৎ দেখেই তো আমার মনের ভিতরে দিল ডান চান দিয়ে উঠছে, কারণ মাছটা অনেকক্ষণ ধরে লাড়তে চাটতেছিলাম কিন্তু কিনতে পারতেছিলাম না। দূর থেকে আমি চিল্লা উঠছি, রকিব ভাই টাকা হইব নাকি আপনার কাছে? কয় হ হইব হইব। আমি কই তাড়াতাড়ি আহান তাড়াতাড়ি আহেন। পরে বড় ভাই আহার পরে হের কাছ থেকে দুই হাজার টাকা আওলাত নিচ্ছি, আর মাসালারে কইছি ষোলোশো টাকা কইছি, একটা লোকে দেন নাই, আমি মাছের দাম কইলাম সতেরোশো, আনকি মাছটা দিবেন? পরে বেটায় প্রথমে দিতে চায় না, পরে কইলাম যে ভাই আপনি যে নদীর থেকে মাছটা ধরছেন আমরা এলাকার পোলাই। পরে দুই চারজন বুঝাইলো দিয়া দাও দিয়া দাও, পরে মুরব্বী কাকা আমার মাছটা সতেরোশো টাকায় দিয়ে দিচ্ছে। আর এত বড় সাইজের একটা গজাল মাছ কেনার সময় আশেপাশে কিন্তু অনেক ভিড় জমে গেছে লোক, ওই জায়গায় যে কয়জন লোক খাড়ায় আসলো সবাই কইতেছিল যে ভাই জিতছেন, ভাই আপনি জিতছেন মাছটা কিনা। পরে আমি মনে মনে ভাবতেছিলাম মাছটা কিনা ঠকছি না জিতছো এটা বড় বিষয় না, কিন্তু রিজিক যা আসমান থেকে একদম উপরের থেকে আল্লাহ পাঠায়, এইটা আমার একদম হাতে কলমে চোখে আল্লাহ তাআলা দেখাই দিছে। কারণ এই মাছটা যে আমি কিনতে পারবো এটা আমি ভুলেও ভাবি নাই। মানে মাছটা কেনার দুই মিনিট আগে আমি ভাবতেছিলাম যে এই মাছটা কার বাড়িতে যাবো, কোন রেসিপি করে খাইবো, এইসব অনেক চিন্তা ভাবনা করতেছিলাম। আর দুই মিনিট পর আমি নিজে এই মাছটা কিনা ফেলাইলাম। আর এত বড় একটা গজার মাছ কিনতে পারার কারণে আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুক্রিয়া, কারণ কিছুক্ষণ আগে আমি কিনতে পারতেছিলাম না, মাছটা দেখে খালি লাড়তে চাটতেছিলাম, মনটা অনেক খারাপ হয়ে যেত সত্যি যদি মাছটা আমি নিজে না কিনতে পারতাম। যাক আল্লাহ আমার মনটা অনেক খুশি করে দিচ্ছে, এই কারণে আল্লাহ তাআলার দরবারে অনেক অনেক শুক্রিয়া। সম্ভবত মাছটা যখন কিনছিলাম তখন বিকাল সাড়ে তিনটা বা চারটা বেজে গেছিল। এত বড় একটা মাছ ওই মুহূর্তে প্রসেসিং করা আবার রেসিপি করা আমার পক্ষে কোনোভাবেই সম্ভব ছিল না। যেই কারণে সে মাছটা একটা পাতিলের ভিতরে জিয়ে রাখছিলাম, মাছটা তাজাই ছিল, কিন্তু পাতিলের ভিতরে জিয়ে রাখার মোটামুটি ঘন্টা খানিক পরে দেখি মাছটা কেমনে জানি বাইসা উঠছে, অর্ধেক ডুবে গেছে আর অর্ধেক বাইসা রয়েছে। পরে বুঝলাম যে এটা তো গেছে গা, পরে এটারে ফ্রিজের ভিতরে ভরে রাখছি। যাই হোক সকালবেলা একটা ব্যবস্থা করবো এই চিন্তা কইরা পরে আজকে সকালবেলায় ফ্রিজ থেকে মাছটা বাই করে সিঙ্কের ভিতরে ডুবাই রাখছিলাম পানিতে অনেকক্ষণ। অনেকক্ষণ ডুবাই রাখার পর মাছটা নরম হয়েছে কিন্তু বেঁকা হয়ে রয়েছে, মানে যেভাবে রাখছিলাম মাছটা ওইভাবেই গোল হয়ে রয়েছে, দিয়ে মাছটা সোজা হয় না। পরে টাইনা টাইনা লম্বা করে সোজা করে এর ভিতরে যে পাকনা পোকনা ছিল এগুলো সুন্দর করে কাইটা ফালাই দিচ্ছি। মাছের পাকনা পোকনা সব ভালো করে পরিষ্কার করার পর মাছের যে আইসটা ছিল সেটা আমার সেই ইউনিক স্টাইলেই ফালাইছি। আর এইভাবে মাছের আইসটা ফালাইলে নাকি মাছের তেল চলে যায়, মাছের চামড়া চলে যায়, মাছের সুস্বাদু অংশ চলে যায়। অনেকে এসে কমেন্ট বক্সে এসে মন্তব্য করেন, তাদের উদ্দেশ্যে একটা কথা বলি, এইভাবে মাছের আইসটা ফালাইলে মাছের আইসটার লগে মাছের কোনো ধরনের তেল, চর্বি বা চামড়া কোনো অংশই ফালানো যায় না। শুধুমাত্র মাছের আইসটার যে শক্ত খোলস অংশটা সে অংশটাই চলে যায় এবং মাছের চামড়ার সাথে যে দুর্গন্ধযুক্ত কালো কালো অংশগুলো থাকে সে অংশগুলো হচ্ছে এইভাবে আইসটা ফালানোর ফলে চলে যায়। অবশিষ্ট যে চামড়াটা থাকে মাছের এটা অত্যন্ত সুস্বাদু, সেটা সম্পূর্ণরূপে রয়ে যায়। আবার দেখি অনেকেই পরিচ্ছন্নতা বিষয়ে প্রশ্ন দিলে অনেক আজে বাজে কমেন্ট করেন, আজে বাজে শব্দ চয়ন করে মন্তব্য করেন। এই যে দুই দিন আগে দুইটা শোল মাছ রান্না করছিলাম, সেই শোল মাছ আমি ভালো করে পরিষ্কার করি নাই, হ্যান করি নাই, ত্যান করি নাই, এই ধরনের নানান ধরনের কথা বলেন, সেটা তো কোনো সমস্যা না, কিন্তু অনেক বাজে বাজে শব্দ চয়ন করে কমেন্ট করেন। কিন্তু আপনার বুঝতে হইব যে আমরা যে জাতের শোল মাছটা ব্যবহার করছি ওই জাতের শোল মাছের কালারই একদম কালো, সেটা আমরা যদি অনেক ভালো করে আঁশটাগুলো পরিষ্কার করছিলাম এবং তারপর লবণ দিয়ে অনেক ভালো করে জোরে জোরে ঢইলা পর্যন্ত পরিষ্কার করছি, তারপর যদি মাছের গায়ের রং কালো রয়ে যায় এবং আমার ক্যামেরার কারণে যদি আরেকটু বেশি কালো লাগে, সেই ক্ষেত্রে তো ভাই আমার কিছু করার নাই। এই যে আজকে যে আমরা গজার মাছটা দিয়ে রেসিপি তৈরি করতেছি, এই মাছটা প্রথমে পাকনা পাকনা কাইটা তারপর মাছের আঁশটাগুলা ফালাইছি, তারপর মাছ কিন্তু লবণ দিয়ে অনেকক্ষণ ভালো করে ডইলা ভিজায় রাখছিলাম, তারপরে মাছটা ভালো করে কাট করছি, মানে সুন্দর সুন্দর পিস পিস করছি। আর এই মাছগুলা পিস করার পরও কিন্তু মাছগুলোর ভিতরে অনেকক্ষণ লবণ আর লেবু রস মাখায় রাখছিলাম, তারপরে যে কতবার ধুয়া পরিষ্কার করছি। আর এই প্রত্যেকটা ধোয়া ধুইর সিন যদি আপনাদের দেখাইতে যাই তাহলে ভিডিওতে শুধু বিশ মিনিট ধোয়া ধুইর সিনই দেখাইতে হইব। এর জন্য আপনাদের একটা জিনিস মাথায় রাখতে হইব, আমরা আমাদের মতো সর্বোচ্চ চেষ্টা করি যে কোনো জিনিস পরিষ্কার পরিচ্ছন্নভাবে রান্না করার ক্ষেত্রে। তারপরে যদি আপনাদের আমাদেরকে কোনো গুরুত্বপূর্ণ পরামর্শ উপদেশ দেওয়ার থাকে অবশ্যই দিবেন, কোনো সমস্যা নাই, কিন্তু ভাই দয়া করে গালি দিয়েন না। যাই হোক, এতক্ষণ অনেকক্ষণ ফাও গল্প করলাম, এখন হচ্ছে মূল রেসিপির গল্প। এই গজার মাছটা হচ্ছে প্রথমে ধোয়া পাকলা করে ভালো করে পয় পরিষ্কার করে আইসটা মাইসটা পাকনা পাকনা সব কিছু ফালাই দেয় কাইটা কেটে টুকরা টুকরা পিস করে লইছিলাম। আর এই কাইটা কেটে টুকরা টুকরা পিস করার পর এগুলো আবার লেবু রস আর লবণ দিয়ে মাখায় রাখছিলাম অনেকক্ষণ। এরপর আবার পানিতে ধুয়ে একদম পরিষ্কার করে নিচ্ছিলাম। এরপরে সে কয়েক প্রকার মশলা মাখাইতেছিলাম। আর যে কয় পদের মশলা মাখাইছি এটা খুব সহজেই মনে রাখতে পারবেন। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনের গুঁড়া, আর হচ্ছে মাছের মশলা, আদা বাটা, রসুন বাটা, আর এর লগে দিছিলাম লবণ আর তেল। এগুলো খুব ভালোভাবে মিক্স করে এই যে মাছগুলো ভালো করে ধুয়ে কাইটা পরিষ্কার করে রাখছিলাম ওগুলোর লগে মাখায় অনেকক্ষণ মোটামুটি এক ঘন্টার মতো মেরিনেট করার জন্য রেখে দিছিলাম। আর পরবর্তীতে মাছের গায়ে অতিরিক্ত যে মশলাটা ছিল সেটা আবার আলাদা করে রাখছিলাম, আর মাছের গায়ে শুধুমাত্র যে হালকা করে মশলা লেগে ছিল ওইভাবে মাছগুলো রেখে দিছিলাম। আর মূলত আজকে এই গজার মাছটা আস্তই ফ্রাই করতাম, কিন্তু ইদানিং এই আস্ত ফ্রাইটাই করার কারণে অনেকেই দেখলাম কমেন্ট বক্সে কমেন্ট করে যে এইসব অস্বাস্থ্যকর খাবার দাবার অতিরিক্ত তেল দিয়ে রান্না বান্না করি। এইটি শুনলে আবার আমার মেজাজ মেজাজ খারাপ হয়ে যায়, কারণ মূলত হইছে মাইনসে যা দেখতে চায় বা যেই জিনিসগুলো দেখতে বেশি ভালোবাসে আমি ওই জিনিসটাই কইরা দেখাই। তারপরে যে আজকে এই রেসিপিটা করলাম মূলত এই কথাবার্তার কারণে, কারণ সবকিছু আস্ত ফ্রাই করি তো অনেকে আবার এরকমও কইছে যে আমি আবার এই তরকারি মরকারি রান্না করতে পারি না, ঝোলমোল দিয়ে রান্না করতে পারি না, আমি খালি ভুনা আর ভাজা এগুলো ছাড়া কিছুই পারি না। যার জন্য এই আজকে এত বড় গজার মাছের ঝোল তরকারি রান্না করতেছি। এত বেশি ফাও পেঁচাল না পেরে রেসিপিটা কেমনে করছো সেইটা আলা কপাজি ভাই। যাই হোক, এটা যদি না কই তাহলে আবার মাইনসে আমার বকবো যে ফাও পেঁচাল মেলা পারছস, রেসিপিটা কেমনে কি করছো সেটা তো কস নাই। প্রথমে একটা প্যান করার ভিতরে হচ্ছে চারশো এম এল সয়াবিন তেল নিয়েছিলাম। তেলটা গরম হওয়ার পর ওই জায়গায় অনেকখানি পেঁয়াজের পেস্ট ঢেলে দিছিলাম। পেঁয়াজের পেস্ট একটু ভুনা হওয়ার পর এরপর আগের থেকে মোটামুটি পাঁচ ছয়টা বড় সাইজের আলু কুচি কুচি করে রাখছিলাম, সেগুলো আবার এই গরম তেলের ভিতরে দিয়ে দিছি পেঁয়াজের পেস্টের লগে, যাতে আলুগুলো একটু ভাজা হয়, পরবর্তীতে যাতে গইলা হালুয়া না হয়ে যায়, আলুগুলা যেন রেসিপি শেষ পর্যন্ত টুকরা টুকরাগুলো দেখা যায়। আলু আর পেঁয়াজের পেস্টগুলো মোটামুটি ভালো একটা পর্যায়ে ভাজা হওয়ার পর আগের থেকে যে মাছের মশলার যে পেস্টগুলো রয়ে গেছিলো সেগুলো আবার এই পেঁয়াজের পেস্ট আর আলু কুচির লগে দিয়ে দিছিলাম। দিয়া কতক্ষণ ভুনা করে নিছিলাম। তাপমাত্রা কিন্তু একদম লো তাপমাত্রায় রাখছিলাম। এই সময় কিন্তু কখনোই কিন্তু হাই তাপমাত্রা বা মিডিয়াম তাপমাত্রা রাখুন যাবো না, যদি বেশি তাপমাত্রা দিয়ে রাখি তাইলে আবার এই মশলা টশলা সবকিছু পুড়ে যাবো গা। পরবর্তীতে গজার মাছের যে টুকরাগুলো ম্যারিনেট করে রাখছিলাম সেগুলো এই মশলা ভুনার ভিতরে দিয়ে দিছিলাম। আর লগ হয়েছে তিন কেজি পানি যোগ করে দিছিলাম। আর এই তিন কেজি পানি যোগ করার পর পানিটা যখন ফোটা শুরু করছিল তখন একটা ঢাকনা দিয়ে ঢাইকা দিছিলাম। অনেকক্ষণ মোটামুটি ঢাইকা রাখার পর মোটামুটি বিশ পঁচিশ মিনিট তারপর একটু লাড়াচাড়া দিছিলাম। অনেকক্ষণ কিন্তু ওইভাবেই লাড়াচাড়া দিছি। আর আস্ত মাছগুলা যে চাকগুলা দিছে সেগুলা কিন্তু ওইভাবেই রয়েছে। লাড়াচাড়াগুলো এমনভাবেই দিছি যে লাস্ট পর্যন্ত কিন্তু মাছগুলা ভাঙে নাই। আর অতিরিক্ত তেল যে উপরে উঠে গেছিলো গা, এই চারশো এম এল মাত্র তেল দিছিলাম, সেই তেলগুলোও কিন্তু উঠায় রাখছিলাম। এবং সর্বশেষ একটা বড় ডালার ভিতরে মাছগুলা ডাইলা দিছিলাম এবং মাছগুলা ডাইলা দেওয়ার পরও কিন্তু মাছের চাকগুলা কোনো জায়গায় ভাঙ্গে চুরে নাই। আর এই গজার মাছের বড় বড় চাকগুলা যে ভাঙ্গে চুরে নাই, এটা তো আমার মুখের কথা হই না, তোমরা বিশ্বাস করবো না। দয়া করে অনুবীক্ষণ যন্ত্র লাগা সার্চ করে দেখো, একটা মাত্র মাছের চাক ভেঙে গেছিল, আর সমস্ত মাছের চাকগুলাই ওইরকম আস্তই ছিল। আর একদম শেষে গজার মাছের সুস্বাদু ঝোল রেসিপির উপরে অনেকগুলো ধনিয়া পাতা ছিটাই দিচ্ছিলাম সৌন্দর্য বর্ধনের লিগা, আর হচ্ছে খাওয়ানোর সময় যাতে মুখে একটু স্বাদ বেশি লাগে এর লিগা।